আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক, ওনার নির্দেশ, জনগণই আমাদের রাজনৈতিক সকল ক্ষমতার উৎস। এর প্রেক্ষিতে তিনি জনগণকে নিয়ে সমস্ত রাজনৈতিক, সামাজিক সব কর্মকাণ্ড আমাদের জনগণকে নিয়ে আমাদের করার জন্য নির্দেশ প্রদান করেছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন, আমরা বরিশাল নগরীর বিভিন্ন স্পটে আমরা ইফতার অনুষ্ঠান করেছি বিভিন্ন ওয়ার্ডে। তাই সেখানে আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ ছিল যে ইফতারটা হবে অনাড়ম্বর পরিবেশে, যেখানে সম্পৃক্ত থাকবেন বিভিন্ন পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক সহ অন্যান্য পেশাজীবী নেতৃবৃন্দ এবং আমাদের যে শ্রমজীবী মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা, ভ্যান শ্রমিক, নির্মাণ শ্রমিক থেকে শুরু করে বাস শ্রমিক, টেম্পো শ্রমিক, অটো শ্রমিক, সমস্ত যে সাধারণ জনগণকে সম্পৃক্ত করে হাট বাজার সম্পৃক্ত এলাকায় আমাদের এই অনুষ্ঠানটা করার জন্য তিনি ইফতার প্রোগ্রাম করার জন্য তিনি নির্দেশ প্রদান করেছেন। তার নির্দেশের প্রেক্ষিতে আমরা ইফতার প্রোগ্রামগুলো করেছি। উদাহরণস্বরূপ আমাদের রূপাতলী হাউজিং মাঠে আপনারা দেখেছেন, আমরা একটা অনুষ্ঠান করেছি খোলা মাঠে, সবাইকে সম্পৃক্ত করে এইভাবে আমাদের 30টি ওয়ার্ডেই সম্পৃক্ত করে করেছি। উল্লেখ করতে চাই যে আমাদের বিগত 15 থেকে 17 বছর পর্যন্ত দেশে গণতান্ত্রিক পরিবেশ, জনগণের অধিকার ছিল না, জনগণের কাছে যাওয়ার কোনো সুযোগ ছিল না, জনগণের কাছে কোনো ঈদ উপহার বা কোনো শুভেচ্ছা বিনিময় করার কোনো সুযোগ ছিল না। যার জন্য আমরা কিছু কিছু কাজ আমরা আরো একটু গোপনীয়তা রক্ষা করে বা অন্য প্রক্রিয়া আমরা চেষ্টা করেছি। আজকের এই যে সবার সম্মুখে প্রকাশ্যে আপনাদেরকে ঈদ শুভেচ্ছা বিনিময় করতেছি আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। এজন্য আমরা আপনাদের প্রতি, সবার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আগামী দিনে এই কার্যক্রম অব্যাহত থাকবে এবং আরো যাতে ভালো সুন্দর হয় সেই চেষ্টা ইনশাল্লাহ আমরা করব। আপনাদের সবার সহযোগিতা চাই। আজকে প্রায় সহস্রাধিক কাপড় এবং শাড়ি এবং লুঙ্গি দিয়েছি। অবশ্যই ভিন্ন হবে, আমাদের মনে আনন্দ, আমাদের মনে করেন যে প্রাপ্তি যেটা থাকুক না কেন বা আমাদের সীমাবদ্ধ যেটা থাকুক না কেন, মনে আনন্দ যে আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে অবস্থান করছি। এই পরিবেশটা তো আগে ছিল না, তখন একটা স্বৈরাচারী ভাব ছিল, ফ্যাসিস্ট সরকার ছিল, কোনো কাজ, কোনো স্বাভাবিক কোনো বিষয় জনগণের কাছেও আমরা যেতে পারতাম না। জনগণের কাছে গেলে হামলা হতো, নয় মামলা হতো, পেটোয়া বাহিনী হামলা করতো, ইত্যাদি করতো। আজকের আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় জনগণের সাথে, জনগণের কাছে আমরা আমাদের বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সালাম পৌঁছে দিতে পারছি, তার পক্ষ থেকে আমরা শুভেচ্ছাও জানাতে পারছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার শুকরিয়া জানাচ্ছি, শুকরিয়া জানাচ্ছি জনগণের প্রতি, শুকরিয়া জানাচ্ছি আপনারা যারা মিডিয়া কর্মী, যারা আমাদের ভাই ব্রাদার আছেন তাদের প্রতি।